ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার ধারাবাহিক আলোচনায় আজ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের 2 নং শ্লোক থেকে উচ্চারণ ও অনুবাদ পাঠের প্রয়াস করছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ প্রথম অধ্যায়ঃ অর্জুন বিষাদ যোগ। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকৌ ব্যূঢং দুর্যোধনস্ত্বদা আচার্যমুপসংগম্য রাজা বচনম ব্রবীত। গীতার দ্বিতীয় শ্লোক থেকে সঞ্জয় কথা বলা শুরু করলেন। সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের অমাত্য। ব্যাসদেবের প্রসাদে সেই দিব্যদৃষ্টি ধৃতরাষ্ট্র গ্রহণ না করে তা সঞ্জয়কে প্রদান করেছিলেন। সঞ্জয় ছিলেন পুণ্যবান, তাই সঞ্জয় দিব্যচক্ষুর দ্বারা সম্পূর্ণ সেই দৃশ্যগুলি দেখে তা রাজা ধৃতরাষ্ট্রকে বলেছিলেন। সঞ্জয় বললেন, সেই সময়ে রাজা দুর্যোধন গুহাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। প্রথম শ্লোকেই আমরা পাই দুর্যোধন রাজা দুর্যোধন দ্রোণাচার্যের সাথে কথা বলছেন। দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষকে অস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন এবং পাণ্ডব বিশেষত অর্জুনের প্রতি দ্রোণাচার্যের অধিক স্নেহ ছিল। দুর্যোধনের মনে একটা ভাবনা ছিল যে দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ এরা পাণ্ডবদের সর্বদা মঙ্গল প্রার্থনা করেন। যুদ্ধ যদিও তারা কুরুপক্ষে করছেন, কিন্তু তাদের হৃদয়ে সর্বদাই পাণ্ডবদের প্রতি স্নেহ ভালোবাসা রয়েছে এবং তারা পাণ্ডবদের জয় চান। পাণ্ডবদের এই সমরসজ্জা দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে তিনি কিছু কথা বলছেন। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র দুর্যোধনের পিতা, তার হৃদয়েও সিংহাসনের প্রতি অতিরিক্ত মোহ ছিল। তাই পাণ্ডু যখন সিংহাসনে বসেন ধৃতরাষ্ট্র তা মেনে নিতে পারেননি। ঠিক তেমনি ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন পাণ্ডবদের রাজ্য লাভ হবে এটা কখনো মেনে নিতে পারেননি। তাই দুর্যোধনের হৃদয়ে সর্বদাই পাণ্ডবদের প্রতি একটা প্রতিহিংসা ছিল। কুরুক্ষেত্রের এই ধর্মযুদ্ধে দুর্যোধন ছিল অধর্মের প্রতিনিধি স্বরূপ। দুর্যোধন জানত ধর্ম এবং অধর্ম কি, কিন্তু তার হৃদয়ে এমন একটা সিংহাসনের প্রতি তীব্র আকাঙ্ক্ষা ছিল, সে সর্বদাই অধর্মের পথে চলত। ঠিক তেমনি আমাদের হৃদয়েও ধর্ম এবং অধর্মের সর্বদাই লড়াই চলছে। কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের মতো আমরাও লোভ, হিংসা এবং অহংকারের দাস হয়ে নিজেকে সেই বিনাশের পথে নিয়ে চলে যাচ্ছি না তো? পশ্যতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিঞ্চমুম ব্যূঢান দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তৃতীয় শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে আচার্য সম্বোধন অর্থাৎ গুরু সম্বোধন করে বলছেন যে আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা এই যে গুহা আকারে রচিত বিশাল সৈন্য সমাবেশ আপনি অবলোকন করুন। এখানে দুর্যোধন দ্রোণাচার্যকে সম্বোধন করে বলছেন সেই পাণ্ডবদের বিশাল সৈন্য সমাবেশ যা দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন তৈরি করেছেন বহু আকারে, তা অবলোকন করার কথা বলছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের সেনাপতি ছিলেন এখানে দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্নের কথা স্মরণ করিয়ে দিয়ে দুর্যোধন আসলে দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিয়েছেন যে দ্রোণাচার্য এই ধৃষ্টদ্যুম্নকে অস্ত্রবিদ্যা প্রদান করেছিলেন। ধৃষ্টদ্যুম্নের পিতা রাজা দ্রুপদ দ্রোণাচার্যের সাথে তার শত্রুতা ছিল। সেই শত্রুতাবশত রাজা দ্রুপদ যজ্ঞের মাধ্যমে এই ধৃষ্টদ্যুম্নকে লাভ করেছিলেন এবং এই ধৃষ্টদ্যুম্নের হাতে দ্রোণাচার্যের মৃত্যু হবে তা বর পেয়েছিলেন। এ সত্ত্বেও দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নকে অস্ত্রবিদ্যা প্রদান করেছিলেন, যত্নের সাথে অস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। তাই এই কথাটির মধ্য দিয়ে দুর্যোধন সেই রাজা দ্রুপদের সাথে দ্রোণাচার্যের যে পুরনো শত্রুতা, সেই শত্রুতার কথা স্মরণ করিয়ে দিতে চেয়েছেন, যাতে দ্রোণাচার্যের মনে প্রতিহিংসার আগুন জ্বলে। কিন্তু আমরা এখানে দেখতে পাই দ্রোণাচার্য এমন মহান যে তিনি জানেন কার হাতে তার মৃত্যু হবে, জানার পরেও সেই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নকে যত্ন সহকারে অস্ত্রবিদ্যা প্রদান করেছেন। এখানে তার মহত্ব আমরা দেখতে পাই। শ্লোক আলোচনা শেষে সবাই মিলে আসুন গীতার পবিত্র গুহ্য নামগুলো উচ্চারণ করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি, ইতত্তানি জপে নিত্যং নর নিশ্চল মানস, জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিশ্বের সকলের মঙ্গলের জন্য আসুন উপনিষদের শান্তি মন্ত্র উচ্চারণ করি। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই জগতের সবাই সুখ লাভ করুক, সবাই সুস্থতা লাভ করুক, কেউ যেন এতটুকু দুঃখ না পান। নমস্কার।